A number is randomly selected from the integer 1 to 87। আচ্ছা, 87 থেকে নাম্বারগুলো আমি পিক করবো যে কোনো একটা। The probability that the number will be selected unit digit 6, তার মানে আমার যে 86 পর্যন্ত নাম্বার আছে এটার ইউনিট ডিজিট, এটার ইউনিট ডিজিট বলতে বোঝাচ্ছে এই যে যেমন এই ডিজিটটা 7 হচ্ছে ইউনিট ডিজিট আর 8 হচ্ছে 10 ডিজিট, এটাকে সম্ভবত দশক বলে, একক আর দশক। তাহলে ইউনিট ডিজিট 6 হবে এরকম কতগুলো নাম্বার আছে 1 থেকে 86-এর মধ্যে কাউন্ট করেন, 6, 16, 26, 36, 46, এভাবে করে করে আমার 86 পর্যন্ত আসবে। টোটাল তাহলে 9টা নাম্বার। আমার হচ্ছে 1 থেকে 87 পর্যন্ত আমার টোটাল। আর প্রবাবিলিটি সূত্রটা হচ্ছে favourable condition divided by total condition. আমার টোটাল কন্ডিশন হচ্ছে 87, মানে 1 2 3 4 এরকম 87 পর্যন্ত হইতে পারে। আর ফেভারেবল কন্ডিশন হচ্ছে 6, 16, 26, 36, এভাবে করে করে 86 পর্যন্ত। এদিকে 8টা আর ওইদিকে একটা 9টা, টোটাল হচ্ছে 9টা নাম্বার। মানে 16 থেকে শুরু করে 86 পর্যন্ত 8টা নাম্বার, আর এদিকে শুধু 6 একটা আছে, that means 9/87। R probability that the number will be selected have 10 digit 6। আচ্ছা, তার মানে হচ্ছে আমার 60 থেকে শুরু হবে, 6 এখান থেকে শুরু হয়ে 69 পর্যন্ত। এখানে আমি দেখতেছি হচ্ছে 10টা নাম্বার, মানে 60, 61, 62 এখান থেকে শুরু করে আমার 69 পর্যন্ত আসবে। আমাকে 10 ডিজিট হচ্ছে 6 থাকতে হবে। তাহলে এখানে আমার ফেভারেবল কন্ডিশন হচ্ছে 10টা। আর এটা যেহেতু উপরের ভ্যালুটা বড়, তার মানে কোয়ান্টিটি বি হচ্ছে বড় আসতেছে।